আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স কুইন থেকে দেখেন আমরা আজকে কিনে আসছি সবথেকে কাচচুপি ডিজাইন। বিয়ের সাথে মৌসুম চলে আসছে, যারা সুতির ভিতর কিছু কমফোর্টেবল কালেকশন চান, সুতির মধ্যে কাজ করা ডিজাইন চাইলে কিন্তু একদম বেস্ট কালেকশন থাকছে। আজকে একটা করে কালার দেখাবো, প্রত্যেকটা কিন্তু দুইটা তিনটা করে কালার আছে। আপনাদের কালার লাগলে আপনারা কিন্তু আমাদের নাম্বারে মেসেজ করবেন। আর আমাদের দোকানে যারা আপনারা আসতে চান, দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বুটিক্স কুইন 4/67 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা। আসলে যে কাউকে জিজ্ঞেস করবেন অথবা জিজ্ঞেস করা লাগবে না, কষ্ট করে দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা পাইকারি বিক্রি করে থাকি এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রথমে আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করছি, বিস্কিট কালারের মধ্যে। জাস্ট লুকিংটা দেখুন ভিউয়ার্স, গলাটার মধ্যে খুব সুন্দর করে একটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে। পুরোটা জামা জুড়ে কিন্তু সেম টু সেম জিরো সিকোয়েন্সে কাজ করা থাকছে। এবং নিচে প্যানেলটা দেখুন, প্যানেলের মধ্যে কিন্তু চমৎকার ভাবে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রত্যেকটা ড্রেসের পিছনে কিন্তু আপনার এরকম একটা স্ক্রিন প্রিন্টের কিন্তু সেম টু সেম প্রিন্টটা পেয়ে যাবেন। এটার সাথে আপনারা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট থাকছে, 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন দেখুন। আর নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সিল্কের একটা দোপাট্টা এবং গায়ে জড়ানো থাকার মতো একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার আমরা প্রাইস দিচ্ছি এখন মাত্র 1450 টাকা। অনলি 1450 হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন সব থেকে চমৎকার ডিজাইন। সারা বাংলাদেশে কিন্তু পাইকারি পাওয়ার জন্য অবশ্যই আপনাদের শপে ভিজিট করবেন। দেখুন পর্যাপ্ত পরিমাণ পাইকারি কালেকশন কিন্তু এখানে আছে। অবশ্যই সবার আগে দ্রুত পাওয়ার জন্য আপনারা অনলাইনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেখানে যোগাযোগ করবেন। যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের জন্য যারা আগে কালেকশন চান তাদের জন্য বেস্ট কালেকশন। দেখুন এটাও থাকছে চিনিগুড়া কটনের মধ্যে, গলাটার মধ্যে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে। পুরোটা জামা জুড়ে দেখুন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ছিটানো করে মিডল ওয়ার্কের কাজ এবং নিচে কিন্তু একটা প্যানেলে কাজ করা থাকছে। এবং হাতাটা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্টের মধ্যে হাতার মধ্যে এখানে একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা ক্যাশমিরিয়াম কটনের মধ্যে একটা সালোয়ার আর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ হাফ সিল্কের দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র 1500 টাকা। অনলি 1500 হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন সব থেকে চমৎকার ডিজাইন ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। নেক্সট দেখাচ্ছি আপনাদেরকে এই ডিজাইনটা দেখুন, এটার লুকিংটা জাস্ট দেখুন আপনারা। গলাটার মধ্যে দেখেছেন খুব সুন্দর করে একটা স্টোন পাথরের কাজ করা আছে এবং এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জরি সুতো দিয়ে সিম্পলিটির মধ্যে একটা গর্জিয়াস কাজ করা হয়েছে, খুবই চমৎকার। মাস্টার্ড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন একটা সালোয়ার, পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং, পুরোটা স্ক্রিন প্রিন্ট থাকছে। আসলে জামাগুলো আপনারা সিঙ্গেলে যেরকম দেখতে পাচ্ছেন, যখন তিনটা সেট আপে একসাথে পরবেন তখন কিন্তু আরো ভালো লাগবে। একটা দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র মাত্র 1200 টাকা। অনলি 1200 হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপ থেকে এই ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসে। নেক্সট আপনাদেরকে দেখাবো পেঁয়াজ কালার এই ডিজাইনটা।
The most requested একটা ডিজাইন আপুদের। পুরোটা জামা মিডল পয়েন্টে দেখেন খুব সুন্দর করে কিন্তু আপনারা এখানে সুতোর এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। সম্পূর্ণ গার্মেন্টস কটন, সুইস কটন যেটাকে বলে থাকি, সে কটনের একটা কাজ করা পেয়ে যাচ্ছেন পেঁয়াজ কালারের মধ্যে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, পাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ দোপাট্টাটা বড় থাকছে, খুবই সুন্দর সিল্কের দোপাট্টা। এটার প্রাইস এখন দিচ্ছি আমরা মাত্র 1400 টাকা, শুধুমাত্র আপনাদের কেনাকাটার সুবিধার্থে এই রিজনেবল প্রাইস। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমাদের কালার আছে, আপনারা মেসেজ করলে কিন্তু আমরা কালারগুলো বলে দিব। বিস্কিট কালারের ডিজাইনটা দেখুন, ড্রেসটার লুকিংটা দেখুন, চিনিগুড়া কটনের মধ্যে, গলাটার মধ্যে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু টোটালি গর্জিয়াস করে কাজ করা থাকছে। নিচে প্যানেলে দেখুন শো বাটন দেওয়া থাকছে, প্লাস আপনার ম্যাচিং দুইটা কালার সুতো দিয়ে কিন্তু আপনারা একদম সিকোয়েন্সে একটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। সাথে স্যালোয়ারটা পাচ্ছেন আপনারা রাউন্ড কটনের মধ্যে, আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ চিনিগুড়া কটনের মধ্যে। এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র মাত্র 1400 টাকা। সারা বাংলাদেশে আপনার পাইকারি নেওয়ার জন্য আমাদের যে দুইটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, একদম দ্রুত কন্ট্যাক্ট করবেন। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শপে আপনারা পেয়ে যাবেন। চিনিগুড়া কটনের ডিজাইনটা দেখুন, গলাটার মধ্যে খুব সুন্দর করে একটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে এবং গলাটা কিন্তু হাফ হাফ থাকছে, এখানে একটা সেলাই করা থাকছে। হাতাটা দেখুন, হাতার মধ্যে খুব সুন্দর করে স্টাইলিশ করা থাকছে। আর নিচে দেখুন, নিচে প্যানেলটা একদম গর্জিয়াস আকারে কাজ করা থাকছে। এটার সাথে আপনারা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ নামাজি দোপাট্টা। এই ড্রেসটার আমরা প্রাইস দিয়ে দিব এখন মাত্র মাত্র 1500 টাকা, শুধুমাত্র আপনাদের জন্য এই অফারগুলো মাত্র 1500। নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা, কফি কালারের মধ্যে ডিজাইনটা যদি আপনারা দেখেন, একদম মন মাতানো একটা ডিজাইন। গলা লুকিংটা দেখুন, গলা প্লাস হাতা, গলার মধ্যে খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ, হাতাটার মধ্যে একটা জয়েন্ট লেস করা থাকছে। আর নিচে প্যানেলটা দেখুন, খুবই গর্জিয়াস করে কাজটা করা থাকছে। সাথে একটা সালোয়ার, একটা ওড়না। এই ড্রেসটা আমরা প্রাইস দিচ্ছি এখন মাত্র 1400 টাকা, অনলি 1400 পেয়ে যাবেন বুটিক্স কুইন শপ থেকে চমৎকার ডিজাইন। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। শপের অ্যাড্রেস হচ্ছে বুটিক্স কুইন, 4/67 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা। আল্লাহ হাফেজ।